জীবনে কোনো কিছুই সহজ না, সব কিছু ঠিক রেখে আপনি যাই করেন না কেন তার জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। আশা করে বসে থাকলে শুধু কষ্টই পাওয়া যায়, চেষ্টা করলে বেশি না হলেও কম পাওয়ার সম্ভাবনা থাকে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিও। এখানে উশিকার জন্য আনারস কাটছি। ইদানিং আনারস তার খুব প্রিয় হয়ে গেছে, তাই সকালের নাস্তা খেয়ে আবার আনারস খেতে চাচ্ছিল, তাই কেটে দিচ্ছি।
মজা।
মজা। দুপুরের জন্য এখানে ইলিশ মাছের মাথার কাটা লেজ বের করে নিলাম। বারান্দায় লাগানো পুঁইশাক দিয়ে চচ্চড়ি করব। মাছের কাটা দিয়ে এই চচ্চড়ি কিন্তু খেতে খুব মজা লাগে, আর পুঁইশাক যদি নিজের লাগানো গাছের হয় তাহলে তো স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। ফ্রিজে অনেকগুলো পটল ছিল, কতগুলো তো পেকে নষ্টও হয়ে গেছে, তাই আজ সবগুলোই চিন্তা করেছি ভেজে নিব। সংসার হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি একই কাজ প্রতিদিন নতুন করে করেন। এর মাঝে যদি একদিন একটু ঢিলে দেন মনে হবে সব এলোমেলো হয়ে গেছে। আর যদি বাসায় ছোট বাচ্চা থাকে তাহলে তো আর আপনার আলসেমি করার সুযোগই নেই। বাসায় একটা বাচ্চা থাকলে আপনি এমনিতেই সচল থাকবেন, আর যদি দুইটা বাচ্চা থাকে তাহলে অল টাইম দৌড়ের উপর থাকবেন। তখন আপনার মনে হবে আপনার দৈনন্দিন দিন আর রাতগুলো যেন ছোট হয়ে গেছে, চোখের পলকেই যেন পার হয়ে যায়। যাই হোক, এখানে পটলগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিলাম, এখন ভেজে নিব।
হ্যাঁ, তোমার ড্রেস নাই? তুমি যে আপুর ড্রেস পরো খালি। তুমি কি ইন্ডিয়ান নায়িকা হইতে চাও? একদিক দিয়ে খোলা, একদিক দিয়ে আবার এই ফিতা লাগায় রাখছো। হ্যাঁ, টিং টিং, এটা পরছো কেন? এটা কে পরাই দিছে তোমাকে? আপু? আপুকে যায় বলো এখন তোমার ড্রেস আপু পরতে যাও। এই।